এম- এমনকি শেখ হাসিনার পক্ষে যে উকিলকে দাঁড় করিয়েছিল সে হেসে, হেসে বক্তব্য দিচ্ছে, আমি অনেক কষ্ট পেয়েছি।
অবৈধ। আমি আমি আমি
এটা কতটা মানে অপমানজনকভাবে সে উপস্থাপন করেছে।
আমি আ- আমি শুধু আমি শুধু শেখ হাসিনার আইনজীবীকে বলি নাই, আমি এই বাংলাদেশের এই যে আইসিটি ট্রাইব্যুনালটা সহ যত বিচারক, হাইকোর্ট বলেন, সুপ্রিম কোর্ট বলেন, যত বিচারক আছে তাদের প্রত্যেক তো প্রত্যেকে তো সংবিধানহীন, তারা তো সংবিধান ভায়োলেট করে তারা তারা আজকে বিচার কার্য পরিচালনা করছে। সরকার বলেন, আর একমাত্র আমাদের এই যে গণতন্ত্রের প্রতীক এবং সংবিধানের আহ সংবিধানের সাংবিধানিক আমাদের রাষ্ট্রপতি জনাব চুকু মানে আমাদের রাষ্ট্রপতি এবং সেনাপ্রধান এবং অন্যান্য যে যে কর্মকর্তা যারা ছিলেন তাদেরকে তারা তারা কিন্তু জোরপূর্বক মব মব লিঞ্চিং করে তাদেরকে কিন্তু সেখান থেকে প্রত্যাহার মানে প্রত্যাহার করতে বাধ্য করেছে। Aoumaleauge তারা আবার বাংলাদেশ রাজনীতিতে প্রত্যাবর্তন করবে এবং বাংলাদেশটাকে সুষ্ঠুভাবে পরিচালনার জন্য যা যা করা লাগবে ইনশাল্লাহ তারা তাই করবে। ধন্যবাদ।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। অনেক সুন্দর গঠনমূলক উত্তর দিয়েছেন। এখন আরেকটি প্রশ্ন হলো যে আ শেখ হাসিনা একজন সফল প্রধানমন্ত্রী হিসেবে বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়ানো একজন প্রধানমন্ত্রী। যাকে পৃথিবীর আ ব- এমন কোন রাষ্ট্র বা রাষ্ট্রনায়ক নেই যাকে চিনেন না বা জানেন না। আর তা ওনাকে জানার পেছনের মূল কারিগর হচ্ছে ওনার সেই সৃষ্টি বাংলাদেশকে যে উন্নয়নশীল দেশের কাতারে নিয়ে যাওয়ার যে অবদান, সেই কারণেই কিন্তু ওনাকে সবচেয়ে বেশি মানুষ চিনতে পেরেছে বা জানতে পেরেছে। তো সেই মানুষটা দেশের জন্য এত কল্যাণ বয়ে আনার পরেও ওনাকে আজকে ফাঁসির রায় শুনতে হলো, যদিও এদেশের মানুষ জানে যে এটা প্রতিহিংসামূলক একটি রায়। তো এই আজকের এই ক্যাঙ্গারু কোর্টের রায় ভবিষ্যৎ প্রজন্মকে কিভাবে আ পথ চলার স- আ মানে পথ চলতে রাজনৈতিক আদর্শের ক্ষেত্রে কিভাবে সহযোগিতা করবে এই দেশের ভবিষ্যৎ প্রজন্মকে?
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি এই যে প্রশ্ন করেছেন, অত্যন্ত আগামী দিনের রাজনীতিতে এটা ব্যাপক একটা পরিবর্তন নিয়ে আসবে। দেখেন, জননেত্রী শেখ হাসিনার উনি দুই হাজার এক সাল থেকে দুই হাজার পাঁচ মানে ছয় সালের যে বাংলাদেশের অরাজকতা ছিল, বাংলাদেশের অর্থনীতির যে তারা প্রতিনিয়ত দর্শন করেছিল তৎকালীন সরকার, এবং আপনারা জানেন এক এগারো সরকারের পরে বাংলাদেশের যে প্রেক্ষাপটে বাংলাদেশের অবস্থান সারা বিশ্বের কোথায় ছিল, যেখানে দুই হাজার এক
দুই হাজার এক থেকে দুই হাজার ছয় এ প্রচুর নারী নির্যাতনের উপরে এসিড দগ্ধ, কিডন্যাপ, ধর্ষণ এবং ধর্ষণ করার পরে হত্যা এই জিনিসগুলা এখন যেরকম হচ্ছে এরকম ছিল সেই দুই হাজার এক থেকে ছয় পর্যন্ত।
জি, আমি তো আমি নিয়ে আসছি আপনাদের, আপনার এই কথাগুলো আমি নিয়ে আসছি যে পাঁচ পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হওয়ার পরেও এক এগারো সরকার যখন বাংলাদেশের অর্থনীতি এবং বাংলাদেশের মানুষের অধিকারকে একবারে ভুলুণ্ঠন মানে একবারে একবার নিস্তেজ করে দেন, তখন কিন্তু একটা মানে একটা বাংলাদেশের এই যে গণতন্ত্রকে পুনরুদ্ধার করে জননেত্রী শেখ হাসিনা সরকার গঠন করেছিলেন। তারপর থেকে কিন্তু বাংলাদেশের মানুষ তাদের যে পূর্ব সম্মান, যে আমরা স্বাধীন জাতি হিসাবে আমরা উনিশশো একাত্তর সালে যুদ্ধ করে একটা দেশ অর্জন করেছি, সেই হিসাবে আমরা স্বাধীন জাতি, সেই হিসাবে আমরা আত্মস্বীকৃত একটা উন্নতশীল জাতি। তো সেই হিসাবে সেই সেইটাই কিন্তু সারা বিশ্বে জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশটাকে একটা তলাবিহীন ঝুড়ি থেকে উনি উন্নয়নশীল দেশে রূপান্তর করেছেন। তো উনাকে শুধু একটা দিকে বিবেচনা না, সমগ্র বিশ্বে উনি যেভাবে সন্ত্রাস মোকাবেলা করেছেন, যেভাবে দেশের অর্থনীতিকে উন্নত করেছেন, যেভাবে দেশের উন্নয়নের অবকাঠামোগুলো তিনি দৃশ্যমান করেছেন এবং যেভাবে সমগ্র বিশ্বে বিশ্ব পলিটিক্যালের আহ মানে জিও পলিটিক্স পলিটিক্যাল পলিটিক্যাল স্থানে ওনার যে একটা অবদান ছিল, প্রত্যেকটা দেশের সাথে কূটনীতিকভাবে যে বন্ধুপ্রতিম সম্পর্ক, কার সাথে কোনো বৈরিতা বৈরিতা নয়, তার জন্য কিন্তু ওনার বর্তমানও অত্যাধিক চাহিদা রয়েছে। তো আজকে যখন জনতা শেখ হাসিনা বাংলাদেশের অসাংবিধানিক, অগণতান্ত্রিক এবং অমানবিক একটা সরকার, যাদের কোনো আইনি বৈধতা নেই, যাদের কোনো জনগণের ম্যান্ডেট নেই, তারা এই রায়টা দিতে পারে না। তাদের এই রায় আমাদের জনতা শেখ হাসিনা বলছে I don't care, মানে তারা এই রায়টা দিতে পারে না, তারপরও তারা এই রায়টা দিয়েছে। এখন তারা যেহেতু এই রায়টা দিয়েছে, তো আমি এই রায়টার সম্পর্কে কিছু বলবই। দেখেন, উনিশশো একাত্তর সালের যুদ্ধের পরে একটা স্বাধীন দেশ যখন মানচিত্র আমরা পাই, তখন কিন্তু আমাদের জাতির জনক শেখ শেখ মুজিবুর রহমান, উনি কিন্তু উনার যে মানে গ্রেট হিউম্যানিটি, এই গ্রেট হিউম্যানিটির জন্য কিন্তু এই যুদ্ধ অপরাধীদেরকে কোন কিছু কিছু অংশে উনি কিন্তু মাফ করে দিয়েছিলেন। তো আজকের এই রায়টা একটা ঐতিহাসিক রায়টা কিন্তু বাংলাদেশের জনতা আগামী দিনের রাজনীতিতে এই যুদ্ধ অপরাধী সহ যত দেশ দেশ বিরোধী শক্তি আছে তাদেরকে আর ক্ষমা করার কোনো অপশন তারা রাখবে না। সেই অপশনটা, সেই ম্যান্ডেটটা কিন্তু আজকের এই রায়ের মাধ্যমে বাংলাদেশের জনগণ, জনতা শেখ হাসিনা তথা একটা গণতান্ত্রিক সরকার, যেই সরকার আসবে তাদেরকে তারা দিয়ে দিয়েছে। মানে এই হচ্ছে যে এই যে একটা রায়, একটা ঐতিহাসিকভাবে দেখেন সারা বিশ্বে এই রায়টাকে নিয়ে রায়টাকে নিয়ে সমালোচনা ঝড়, একটা অসাংবিধানিক, একটা অগণতান্ত্রিক, যেখানে উনিশশো একাত্তর সালের পরে এই যুদ্ধ অপরাধীরা তাদের কিন্তু ব্যবসা বাণিজ্য, বাংলাদেশের ব্যবসা বাণিজ্য করেছে, তারা তাদের বিভিন্ন ধরনের অপকর্ম করেছে, তারপরে কিন্তু তাদের বিচার কিন্তু হয় নাই। আপনার নিজামী, দেলোয়ার হোসেন সাঈদী, এই ধরনের মানে আত্মস্বীকৃত রাজাকারগুলো, তাদের বিচার হয়েছে, কিন্তু এই প্রজন্মের যে রাজাকার, রাজাকারের বাচ্চা যারা ছিল তাদের কিন্তু বিচার হয়নি। সেই ম্যান্ডেটটা কিন্তু এই বিচারের মাধ্যমে বাংলাদেশের জনগণ তাদেরকে দিয়ে দিয়েছে। আপনি মনে করেন আগামী কালও যদি আমাদের জনতা শেখ হাসিনা আবারও ক্ষমতার মসনদে বসে, জনগণের এক নম্বর দাবি থাকবে, এবার যদি বাংলাদেশের ক্ষমতায়নে একটা গণতান্ত্রিক সরকার আসে, তাহলে এখানে পঞ্চাশ হাজার হবে না এক লক্ষ হবে না এক কোটি হবে, it doesn't matter, কিন্তু আমরা তাদেরকে নিশ্চিহ্ন করতে চাই। সেটা হবে জনগণের প্রথম প্রথম যে আবদার, একটা গণতান্ত্রিক আবদার। কেন? তারা দেখতে পেরেছে দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টের পরে তাদের যে উন্নয়ন, তাদের যে অবকাঠামো, তাদের যে মানুষের দৈনন্দিন, তাদের তাদের যে আত্মস্বীকৃতি, তাদের যে মানচিত্র এবং তাদের সন্তানের ভবিষ্যৎকে তারা তারা গলা টিপে হত্যা করেছে এবং তারা প্রতিদিন এই স্বাধীন বাংলাদেশকে দর্শন করেছে, প্রতিদিন বাংলাদেশের মানুষের মানবতার মানবতার অধিকারকে তারা ক্ষুণ্ণ করেছে। তার জন্য তারা কিন্তু এই ম্যান্ডেটটা সর্বপ্রথম জনতা শেখ হাসিনা যখন দেশে আসবে, শুধু জনতা শেখ হাসিনা নয়, যে কোনো সরকার গণতান্ত্রিক সরকার আসবে, তারা কিন্তু সর্বপ্রথম জনগণের পক্ষ থেকে সেই দাবি তারা প্রথম উত্থাপন করবে।
বিশ্বের মানুষ দেখেন,
এখন আ এখন আ অনেকেই বল- বলছে যে বা ছাত্রলীগের অনেক নেতাদের স- বলতে শুনেছি যে এই ক্যাঙ্গারু ট্রাইব্যুনাল যে তৈরি করা হয়েছে এই ট্রাইব্যুনালের মাধ্যমে ইউনূসকে ফাঁসি দেওয়া হবে ইনশাআল্লাহ। এই বিষয়ে আপনার মতামত কি?
আপনি আপনি তো যেই ক্যাঙ্গারু ট্রাইব্যুনাল, যে মানে যে ট্রাইব্যুনালে যেখানে একটা অসাংবিধানিক অগণতান্ত্রিক এই যে যতগুলো চিফ প্রসিকিউটর আছে, যতগুলো বিচারক আছে, সবাই তো তাদের তাদের নিজস্ব কোনো অস্তিত্ব নেই, তারা সবাই ওই অবৈধ।
এম- এমনকি শেখ হাসিনার পক্ষে যে উকিলকে দাঁড় করিয়েছিল সে হেসে, হেসে বক্তব্য দিচ্ছে, আমি অনেক কষ্ট পেয়েছি।
আমি আমি আমি
এটা কতটা মানে অপমানজনকভাবে সে উপস্থাপন করেছে।
আমি আমি শুধু আমি শুধু শেখ হাসিনার আইনজীবীকে বলি নাই, আমি এই বাংলাদেশের এই যে আইসিটি ট্রাইব্যুনালটা সহ যত বিচারক, হাইকোর্ট বলেন, সুপ্রিম কোর্ট বলেন, যত বিচারক আছে তাদের প্রত্যেক তো প্রত্যেকে তো সংবিধানহীন, তারা তো সংবিধান ভায়োলেট করে তারা তারা আজকে বিচার কার্য পরিচালনা করছে। সরকার বলেন, আর একমাত্র আমাদের এই যে গণতন্ত্রের প্রতীক এবং সংবিধানের আহ সংবিধানের সাংবিধানিক আমাদের রাষ্ট্রপতি জনাব চুকু মানে আমাদের রাষ্ট্রপতি এবং সেনাপ্রধান এবং অন্যান্য যে যে কর্মকর্তা যারা ছিলেন তাদেরকে তারা তারা কিন্তু জোরপূর্বক মব মব লিঞ্চিং করে তাদেরকে কিন্তু সেখান থেকে প্রত্যাহার মানে প্রত্যাহার করতে বাধ্য করেছে। তো আজকে এই ক্যাঙ্গারু কোর্টে যেখানে তাজুল ইসলামের মানে এই যে তাজুল ইসলাম একজন যুদ্ধ অপরাধীর একজন একজন ছিলেন আহ আইনজীবী, সেখান থেকে তিনি আজকে রাষ্ট্রীয় যে একটা বৈধ প্রধানমন্ত্রীর একটা অসাংবিধানিক সরকারের তারা চিফ প্রসিকিউটর হয়ে তারা আজকে বিচার করছে। তো এই বিচারটা কতটুকু যুক্তিসঙ্গত, এটা আন্তর্জাতিক আদালত যখন চ্যালেঞ্জ করবে, এই আমাদের বাংলাদেশের আওয়ামী লীগের আহ যারা এই লবিস্ট যারা আছেন এবং এই যে এই বিচারটা নিয়ে যারা আপনার আইনজীবী যারা আছেন, তারা তো অবশ্যই তারা তো বসে থাকবেন না। তো তখন কিন্তু এই তাদের যে ফাঁসির রায়টা তাদের নিজের গলায় প্রত্যাবর্তিত হবে। এখন কথা হচ্ছে যে বাবা আপনারা ফাঁসির রায় দিয়েছেন, আমি আপনাদের কাছে করজোড়ে অনুরোধ জানাবো, আপনারা দেশে থাকবেন এবং জননেত্রী শেখ হাসিনাকে ওই আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত থেকে ধরে এনে তাকে আপনারা ফাঁসির রায়ে ফাঁসির দণ্ডে দণ্ডিত করবেন, সেটা হচ্ছে আপনাদের কাছে অনুরোধ। মানে আপনারা শুধু রায় করেছেন কিন্তু রায়টা বাস্তবায়ন করবেন না, তাহলে কিন্তু দেশের জনগণ আপনাদের যে কি অবস্থা করবে সেটা কিন্তু সময়ের অপেক্ষা।